হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমরা কি জানো কোন রাশি অনুযায়ী কোন ধাতুর আংটি পরা তোমাদের জন্য শুভ? তো চলো জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র অনুসারে নবগ্রহ আমাদের জীবনকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে। তাই রাশিতে নবগ্রহকে শক্তিশালী ও শান্ত রাখা প্রয়োজন। এর জন্য শাস্ত্রে বিভিন্ন প্রতিকারের কথা বলা হয়েছে, যার মধ্যে একটি হলো ধাতু পরা। কেউ কেউ আংটিটি পরেন, আবার কেউ কেউ গলায় লকেট পরেন। জ্যোতিষীদের মতে রাশি অনুসারেই সর্বদা ধাতু পরা উচিত, তবেই মানুষ এর সুফল পাবে। ভুল করে অন্য কোনো রাশির ধাতু পরলে অশুভ ফল পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতক জাতিকাদের জন্য কোন ধাতু শুভ। বন্ধুরা, নাম্বার 1-এ রয়েছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা সাহসী ও পরাক্রমী, সংঘর্ষের মধ্যে দিয়ে জীবনে এগিয়ে যান। তারা সাফল্য লাভের জন্য একাধিক কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয় তাদের। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য তামা ধাতু শুভ। তামা মঙ্গলের সঙ্গে সম্পর্কযুক্ত, আর মেষ রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। মঙ্গলকে শক্তিশালী করার জন্য তামা শুভ ফলদায়ী একটি ধাতু। এই রাশির জাতক জাতিকারা মঙ্গলবার তামা পরিধান করলে দ্বিগুণ ফল পাবে। মেষ রাশির জাতক জাতিকাদের মঙ্গলবার দুপুরবেলা বাম হাতের অনামিকাতে তামার আংটি পরা উচিত। এতে স্বাস্থ্যের উন্নতি হবে এবং তাড়াতাড়ি রেগে যাওয়ার সমস্যাও কম হবে। এছাড়াও মেষ রাশির জাতক জাতিকারা চাইলে সোনাও পরতে পারেন, এতেও লাভবান হবেন। নাম্বার 2-এ রয়েছে বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকারা স্থির ও দৃঢ়চেতা হয়ে থাকেন। এর পাশাপাশি সাহসী ও ধৈর্যশীল হন। বৃষ রাশির জাতক জাতিকারা মানবিকতার প্রতীকও হন এরা। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ধাতু রূপা। জ্যোতিষীদের মতে বৃষ রাশির জাতক জাতিকারা গলায় রূপা পরতে চাইলে শুক্রবারে পরতে হবে। এতে ব্যবসায় লাভের পাশাপাশি চাকরিতেও পদোন্নতি হবে। আর আংটি পরতে চাইলে শুক্রবার ডান হাতের মধ্যমা আঙুলে রূপোর আংটি পরা ভালো হবে আপনার জন্য। এটি আপনার বিবাহিত জীবনকে উন্নত করার পাশাপাশি অর্থ সংক্রান্ত সমস্যা থেকেও মুক্তি হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সোনা পরাও শুভ হবে। নাম্বার 3-এ বলা হয়েছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা বুদ্ধিমান, অভিযোজিত এবং কৌতূহলী হওয়ার জন্য পরিচিত। সব রাশির মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের বুদ্ধি সবচেয়ে বেশি। নিজের বক্তব্য অন্যকে বুঝিয়ে দিতে এদের জুড়ি নেই। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ব্রোঞ্জ সেরা ধাতু। ব্রোঞ্জ শুক্র গ্রহের সাথে সম্পর্কিত, তাই এই ধাতু পরলে শুক্র শান্ত থাকে। আপনার রাশিতে শুক্র শান্ত থাকলে মা লক্ষ্মী আপনার উপর খুশি থাকবেন, ফলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসবেন। আপনার ডান হাতের কনিষ্ঠ আঙুলে ব্রোঞ্জের আংটি পরা উচিত।
বুধবার সন্ধ্যায়। তবে আপনাকে সোনার আংটি পরা এড়াতে হবে। নাম্বার 4-এ বলা হয়েছে কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকারা সংবেদনশীল, সচেতন ও নিরাপত্তা পরিবারেরই এদের ধ্যান জ্ঞান। এছাড়াও ধর্মীয় মনোভাবাপন্ন হন এই ব্যক্তিরা। রূপা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ ধাতু। সোমবার রূপা পরলে বিশেষ ফল পাওয়া যায়। সোমবার রাতে ডান হাতের কনিষ্ঠ আঙুলে একটি রূপার আংটি পরা উচিত। এতে আপনার মন নিয়ন্ত্রণে থাকবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। সেই সঙ্গে সম্পর্কের সমস্যা থেকেও মুক্তি মিলবে। রূপা ছাড়াও পিতল ও সোনাও পরা যায়, তবে আপনার লোহার আংটি পরা উচিত নয়। নাম্বার 5-এ রয়েছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা কুশল নেতৃত্ব ও আকর্ষক ব্যক্তিদের অধিকারী। নিজের এই গুণের জন্য সকলের প্রশংসা লাভ করেন তারা। সাহসী ও স্বাধীনতার প্রতীক হন এই রাশির জাতক জাতিকরা। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সেরা ধাতু হলো সোনা। সোনা পরলে আপনার জীবনে বৃহস্পতির আশীর্বাদ নিয়ে আসে। রবিবার বিকেলে ডান হাতের অনামিকায় সোনার আংটি পরুন, এতে আপনার প্রভাব বাড়বে, রোগের সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে জীবনের সংগ্রামও একটু কমবে। আপনার যদি সোনা কেনার সামর্থ্য না থাকে তাহলে তামা পরলেও হবে, সমান উপকারই পাবেন। কারণ সিংহ রাশির অধিপতি গ্রহ হল সূর্য। তামার সঙ্গে সূর্যের সম্পর্ক থাকায় এই ধাতুর তৈরি সামগ্রী ব্যবহার করলে উপকার পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা। সিংহ রাশির জাতক জাতিকারা সোনা ছাড়াও বেশি করে তামার জিনিসপত্র রোজগার জীবনে ব্যবহার করে। এর ফলে সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। নাম্বার 6-এ বলা হয়েছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা সহজাত বুদ্ধি ও যুক্তির নিরিখে সিদ্ধান্ত নিতে পছন্দ করেন। প্রিয় মানুষের জন্য অকাতরে অনেক ত্যাগ স্বীকার করতে পারেন এরা। আকর্ষণীয় ব্যক্তিদের অধিকারী কন্যা রাশির জাতক জাতিকারা তীক্ষ্ণ স্মৃতিশক্তির অধিকারী হয়ে থাকেন। কন্যা রাশির জন্য রৌপ্য বা সোনা দুটি ভালো ধাতু। জ্যোতিষীদের মতে উভয় ধাতুর মিশ্রণে তৈরি আংটি পরলে দ্বিগুণ উপকার পাওয়া যায়। রূপা ও সোনা সমপরিমাণ মিশিয়ে বুধবার সন্ধ্যায় ডান হাতের অনামিকাতে পরেন বা পরুন। এতে স্বাস্থ্য ভালো থাকবে, বারবার আসা চাকরির সমস্যা এড়াতে পারবেন এবং আপনিও একটু দায়িত্বশীল হবেন। নাম্বার 7-এ বলা হয়েছে তুলা রাশি। খুব সহজেই মানুষকে আপন করে নেওয়ার মতো অসাধারণ গুণ তুলা রাশির জাতক জাতিকাদের। নতুন কোনো পরিবেশে গেলেও সঙ্গী জোগাড় করে নেওয়া এদের কোনো ব্যাপার না। এই রাশির জাতক জাতিকাদের সঙ্গীত, ক্রীড়া, কিংবা লেখালেখিতে ভালো করতে দেখা যায়। এরা সাধারণত রোম্যান্টিক ও বুদ্ধিমান হয়ে থাকেন। রূপো পরলে তুলার জাতক জাতিকাদের সব সমস্যার সমাধান হবে। অনেক পজিটিভ পরিবর্তন তাদের জীবনে ঘটবে। রূপো পরলে তুলার জাতকদের স্বাস্থ্য ভালো থাকবে এবং আর্থিক ও পারিবারিক অবস্থায় উন্নতি ঘটবে। শুক্রবার সন্ধ্যায় ডান হাতের তর্জনী বা বুড়ো আঙুলে রূপোর আংটি পরুন। নাম্বার 8-এ বলা হয়েছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকরা সাধারণত তীব্র আবেগপ্রবণ, রহস্যময় এবং দৃঢ় প্রতিজ্ঞ হন। তাদের মনে প্রবল আত্মবিশ্বাস এবং অন্যদের প্রতি আকর্ষণ থাকে। তীব্র আবেগের কারণে তাদের মধ্যে ঈর্ষা, রাগ এবং প্রতিশোধ পরায়ণতা দেখা দিতে পারে। তবে তারা অত্যন্ত সৎ, নির্ভরযোগ্য এবং দানশীল হন। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, তাই এই রাশির জাতক জাতিকাদের জন্য সোনা ও তামা শুভ। মঙ্গলবার তামা বা সোনার পরিধান করা উচিত, এতে তারা বিশেষ সুবিধা পাবেন। তামা পরলে বাম হাতের অনামিকাতে এবং সোনা পরলে ডান হাতের কনিষ্ঠ আঙুলে পরুন। এর মাধ্যমে আপনি পারিবারিক জীবন এবং কর্মজীবনের ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। পাশাপাশি সন্তানের কোনো সমস্যা থেকেও মুক্তি পাবেন। নাম্বার 9-এ বলা হয়েছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা ঝুঁকি গ্রহণকারী, অভিযাত্রী এবং বাণিজ্যিক ও ক্রীড়াপ্রেমী। ধনুরাশির জাতক জাতিকারা রাগ চাক রেখে কিছু বলেন না বা করেন না। তবে সবসময় বড় সমস্যা হলো এরা ধারাবাহিক নন। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সোনা বা তামার তৈরি আংটি পরা শুভ। বৃহস্পতিবার সকালে ডান হাতের তর্জনীতে সোনা এবং বাম হাতের তামার আংটি পরুন। এতে আপনার স্বভাবের উন্নতি হবে, ক্ষেত্র বিশেষে সাফল্য আসবে, সেই সঙ্গে পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনার রূপো পরা এড়িয়ে চলাই ভালো। নাম্বার 10-এ বলা হয়েছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা পরিশ্রমী ও উৎসাহী হয়ে থাকেন। ভালো পদ প্রদর্শক ও উন্নত ব্যক্তি হন মকর রাশির জাতক জাতিকারা। শাস্ত্রমতে সাফল্যের প্রতীক হন এই রাশির জাতক জাতিকারা। মকর রাশির জন্য সোনা ও লোহা গুরুত্বপূর্ণ। লোহা শনি গ্রহের সাথে সম্পর্কিত। শনিবার লোহা পরলে বিশেষ উপকার পাওয়া যায়। জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে শনিবার সন্ধ্যায় বাম হাতের মধ্যে আঙুলে লোহা ও সোনার আংটি পরতে হবে। নাম্বার 11-তে বলা হয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকরা সাধারণত শান্ত স্বভাব ও স্বাধীনতাপ্রিয় হন। অন্য কারো কথা শুনে চলতে এরা একদমই পছন্দ করেন না। নিজেরা যা ঠিক করেন শেষ পর্যন্ত তাই করেন এরা। কুম্ভ রাশির জাতক জাতিকারা একটু রহস্যময় প্রকৃতিরও হয়ে থাকেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অষ্টধাতু দিয়ে তৈরি আংটি সবচেয়ে শুভ। শনিবার বাম হাতের মধ্যমা আঙুলে পরুন, এটি অত্যন্ত শুভ ফল দেয়।
মনের ও আবেগের ওঠানামা এবং অলসতা আপনার সবচেয়ে বড় সমস্যা। অষ্টধাতু পড়লে এই সমস্যার সমাধান হবে। নাম্বার 12-তে বলা হয়েছে মীন রাশি। দয়ালু স্বভাবের জন্য মীন রাশির মানুষরা সহজেই সকলের প্রিয় হয়ে ওঠেন। মীন রাশির মতো কেউই অন্যের আনন্দে সামিল হতে কিংবা দুঃখের শরিক হতে পারে না। নম্র স্বভাব, কোমল হৃদয়ের মীন রাশির মানুষরা অন্যদের সঙ্গে সেই রকমই ব্যবহার করেন যেমনটি তারা অন্যদের কাছে প্রত্যাশা করেন। এই রাশির জাতক জাতিকাদের জন্য সোনা সবচেয়ে ভালো। বৃহস্পতিবার যে কোনো হাতের তর্জনীতে সোনার আংটি পরলে শুভ ফল পাওয়া যাবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। এখনই আমার ভিডিওটা আমি শেষ করে দেবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা সবাইকে।